বাবা ধাম से আসছে।
বাবা ধাম সে আসছে। কতদিন আগে বার হয়েছে?
হ্যাঁ, এক মাস হলো।
এক মাস হয়ে গেল প্রায়।
ওখানে থাকবে আমরা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যেখানে আশ্রয় পাওয়া যাবে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে থাকবে। আসি আমরা ভাত ভাত খেতে।
তো
থোড়া বেশি করো না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। নমস্কার, আমি হচ্ছি বিমান। আমাদের এই পুরুলিয়া কিন্তু চাষমোড় যে রোডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে বাবাজি, দুটা বাবাজি আমাদের আসছে। তো তাদের সাথে একটু কিছুক্ষণ কথা বলি এবং তারা কোথায় যাচ্ছে কোথায় নাই যাচ্ছে বা এই ঠাকুর গরুগুলাকে নিয়ে এরা কিভাবে কি করছে, হ্যাঁ না, তো সেই জিনিসগুলো আমরা একটুকু একটুকু আজকে তুলে ধরা যাবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের অনেক একটু দূরে আছে, বুঝলে, একটুকু সামনাসামনি হোক, হ্যাঁ, আমরা এই বাবাজিদের সাথে একটু কিছুক্ষণ কথা বলিব, বুঝলে। দাঁড়াচ্ছে, জল টল পানি টানি খাচ্ছে, সে অনুপাতে একটু একটু বাত করুন
হ্যাঁ, ভ্রমণ থাকতে কি
একটু। আপনাদের বাড়ি কোথায়, কবে বার হয়েছেন?
ওই বৈদ্যনাথ বাবা ধাম।
বৈদ্যনাথ বাবা ধাম।
হুম, ওই এক মাস ঘুরে ঘুরে আসি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে আসো।
হুম,
যেখানে যাও দুজনে একসাথে দেখো,
হ্যাঁ, একই সাথ বা ঘুরে ঘুরে রুকে যায়,
ঘুরে ঘুরে। আপনার থাকেন কোথায় এখন বর্তমান?
जहाँ शाम हो जाए।
আচ্ছা আচ্ছা, মানে এটা নাই হয়তো ওখানে আমাকে যেতে হবে, এটা নাই যেখানে।
ना, जहाँ शाम हो बिहान।
আচ্ছা আচ্ছা,
हम्म,
আপনারা কি গ্রামে গ্রামে যান না?
গ্রামে গ্রাম ঘুরে, টাউনও ঘুরে।
আচ্ছা, তো আমরা আপনাদের এখন যাব।
হুম, পুরুলিয়া ঘুরে ঘুরে। হ্যাঁ
আচ্ছা, মানে পুরুলিয়া তো আপনারা এখন।
হ্যাঁ, না, अभी তো এই গ্রামে থাকবে আমরা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেখানে আশ্রয় পাওয়া যাবে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে থাকবে। আসি আমরা ভাত ভাত খেতে।
তো
থোড়া বেশি করো না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাক। और महाराज का महाराज नहीं है ना।
अब महाराज जी रुकिए, थोड़ा सा बात कीजिए।
बोले दाও দাদা বাবা ধাম से আসছে।
বাবা ধাম সে আসছে। কতদিন আগে বার হয়েছে?
হ্যাঁ, এক মাস হলো।
এক মাস হয়ে গেল প্রায়। আচ্ছা আচ্ছা, এখন কতদিন তোমরা এরকম বাইরে থাকবেন?
কই, ঠিক আছে।
মোটামুটি এক বছর, ছয় মাস তক তো। বাবাজির নামটা একটু বলে দেন।
আশীর্বাদ দেবে মুন্নালাল।
মুন্নালাল।
ভালো থাকবে তো? কার ভালো থাকবে বলে বাবা।
ঠিক আছে, ঠিক।
এই হচ্ছে বাবাজির ঠাকুর। এই যে দেখতে পাচ্ছেন, আমরা তাদেরকে কিছু সাহায্য করা হয়েছে এবং পারেন তো আপনারা কিছু সাহায্য করবেন, এটাই আমরা অনুরোধ আপনাদের কাছে রাখলাম। এরা যাচ্ছে এখন পুরুলিয়াতে, যদি আপনারা কেউ ভিডিওর মাধ্যমে দেখতে পান এদেরকে, তাহলে একটু সাহায্য করবেন, এটাই আমার বলার উদ্দেশ্য। নমস্কার।